আজকে সব কিছু একদম মনের মতো। মাছ ভাজি নিছি, তারপরে এখানে মাছের তরকারি আছে, এখানে কচুর লতি ভাজি একদম ঝাল ঝাল, আর এখানে আছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করা আছে। উফ, কি যে একটা খাবার খাচ্ছি, উফ কি যে পছন্দ আমার এই খাবারটা। ভীষণ ঝাল হয়েছে, মানে বাটা ঝালে রান্না করছি তো বুঝতে পারিনি পরিমাণটা। আমার তো মজা লাগছে, কিন্তু তারা দুইজন খেতে পারবে কিনা। আমি ঝাল খেতে পারি, মোটামুটি খেতে পারি, অসুবিধা নাই। মাছ ভাজি দিয়ে কচুর লতিটা খেতে খুব ভালো লাগছে। কচুর লতি পছন্দ করে না এমন মেয়ে নাই, এমন কোনো মেয়ে নাই যে কচুর লতি পছন্দ করে না। আমার যে কি ভালো লাগে পার্সোনালি, আমার খুব ভালো লাগে। মাছের পাতলা ঝোল করেছি একটু, এবার এটা দিয়ে খেয়ে দেখেন পাঙাশ মাছের যে কি ঝাল, ভীষণ ঝাল হয়েছে। ওরে বাপ রে বাপ, খুব ঝাল হয়েছে কচুর লতিটা। ও বুঝতে পারিনি, তোমরা খেতে পারবা কিনা আমি জানি না। এটা ঠিক আছে। তো অনেকগুলো তরকারি তো কোনটা ছেড়ে কোনটা খাবো এরকম একটা অবস্থা। আমার আবার যে তরকারিটা ভালো লাগে আমি একটা দিয়ে খেয়ে উঠে উঠে যাওয়ার চেষ্টা করি। আমি আমার আছে না যে অনেকগুলো দিয়ে বসে বসে খাবো, ওরকম সময় আমার নেই। সব সময় ছোটার উপরে থাকতে হয় আমার।
ফুলকপিটাও ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে ফুলকপিটা খেয়েও। কতটুকু হয়েছে?
কি ভিডিও? 3 মিনিট 42 43 সেকেন্ড।
নিতে থাকো। এটা ওরা খেতে পারবে না, ওরা যদি খায় এটা দিয়ে খাবে, আর যদি একটু তরকারি খায়, তাছাড়া ওদের আজকে খাওয়ার এ নেই। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ Only Prama থেকে দেখবেন প্লিজ ওখানে একটু ফলো দিয়ে আমার পাশে থাকবেন।